দেখেন, এটা হচ্ছে একটা কুড়ের অবস্থা বা পুকুর। পুকুর না, বর্ষাকালে কিন্তু এখানে পানি থাকে প্রচুর, চতুর্দিকে পানি থাকে এবং এই জায়গাগুলোতে বর্ষাকালে বাঁশগুলো থাকে এবং যার কারণে এখানে বড় বড় মাছ এসে এসে আশ্রয় নেয়। এখানে কিন্তু 10 কেজি, 20 কেজি, এক মণ ওজনের মাছও আছে, প্রচুর বড় বড় মাছ।